কথা মানুষের মানুষের রক্তে যেই স্বাধীনতা যুদ্ধে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীনতাকে ক্ষুণ্ণ করবার জন্য কোনো পায় তারা যদি কোনো মহল থেকে করে সর্বপ্রথম এই মাতৃভূমিকে রক্ষা করার জন্য হেফাজত ইসলামের কর্মীরা রাজপথে রক্ত দেওয়ার জন্য থাকবে কথা পরিষ্কার কে ভারতের বাস্তবায়ন করবেন আমাদের কে এজেন্ডা বাস্তবায়ন করবেন আমাদের জানা নাই জানার দরকারও নাই কিন্তু ভারতকে উপেক্ষা করে এবং আমেরিকাকে উপেক্ষা করে একমাত্র সংগঠন সংগঠনগুলি

মোহনগঞ্জের প্রশাসনকে বলছি ডিসি মহাদয় এসপি মহাদয় আপনারা টেবিল এসির তলে বসে বসে শুধু খালি গ্রিন অ্যান্ড গ্রিন বাস্তবায়নের জন্য যেই স্বপ্ন আপনারা এসির তলে বসে দেখেন কিছু গাছ রোপণ করলেই নারায়ণগঞ্জ সবুজ সবুজ গ্রিন হয়ে যায় না আপনি তাদেরকে দিচ্ছেন গাছ প্রতি বছরই তো গাছ প্রতি বছরই তো নারায়ণগঞ্জের জন্য বাজেট আসে তাদেরকে ছবি তুলে দায়িত্ব দিচ্ছেন ময়রা পরিষ্কার হচ্ছে না নারী বঞ্জিয়ার উন্নয়ন হচ্ছে না নারান বঞ্জিয়ার মানুষের সেবা করার জন্য আপনারা যেইভাবে দুর্নীতি পালন করছে নারী বঞ্জিয়ার জনগণ একটাcloudfrontবাদী অন্নবঞ্জিয়ার বিশ্বস্ততা আমিকে বলছি ওরতে বিলম্বে আমাদের সাথে পরামর্শ করুন মসজিদের মানুষের সাথে পরামর্শ করুন আমাদের সাথে পরামর্শ করলে ছবি বর্তমান মন্ত্রী রামনকিং হবে ঠিক কি না অন্যথায় আপনারা শুধু সুযোগ দিতে পারবেন বাস্তবায়ন কখনও দেখাতে পারলেন না আমি আপনাদেরকে ধন্যবাদ আবারও জানাচ্ছি যারা আজকে এই বিক্ষোভ মিসিরে অংশগ্রহণ করেছেন যারা আজকের এই মিশিরে অংশগ্রহণ করেছেন আমি প্রত্যেকে অন্তর অন্তর স্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই আমি অন্তরমালিকারী সরকারকে বলতে চাই অনতি আমাদের মামলা প্রত্যাহার করুন আর না হয়ে দাবি কিভাবে আদায় করতে হয় হেফাজত ইসলামের জানা আছে বাংলাদেশে প্রতিটা জেলায় আজকে বিক্ষোভ মিছিল হয়েছে ঢাকা মহানগর উদ্যোগে বৈতুল মোকারের মিছিল হচ্ছে এবং নারী সংস্কার কমিশন দ্রুত বাতিলের আহ্বান জানাচ্ছি এবং আমাদের যে সমস্ত দাবি এই দাবিতে একাত্মতা ঘোষণা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি كما صليت على إبراهيم وعلى آله وأحمد حميد مجيد الحمد لله رب العالمين والعافية والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين صلى الله عليه وعلى آله وصحبه وسلم ربنا فيما في الدنيا